Hello everyone, welcome to Sheron. পশ্চিমবঙ্গে OBC নিয়ে যে সমস্ত প্রবলেমগুলো ছিল, কিছুদিন আগে একটা নোটিফিকেশান দেওয়া হয়েছে, যেখানে বলাই হয়েছে OBC রিজার্ভেশন সাত পার্সেন্ট থেকে বাড়িয়ে সতেরো পার্সেন্ট করা হলো এবং এর পাশাপাশি যেটা বলা হয়েছে টোটাল একশো চল্লিশটি জনজাতিকে ওবিসির আওতায় আনা হবে। দু হাজার দশ বা তার আগে যে সমস্ত OBC জনজাতি ছিল, টোটাল ছেষট্টি জনজাতি ছিল, সেখান থেকে চৌষট্টি জনজাতিকে সিলেক্টেড করা হয়েছে এবং এছাড়াও দু হাজার পরবর্তীর সময়কাল থেকে আরও ছিয়াত্তরটি জনজাতিকে OBC অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই লিস্ট দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এর জন্য আমরা প্রথমে চলে আসবো অনগ্রসর কল্যাণ ডট জিওভি ডট ইন। এটা হচ্ছে পশ্চিমবঙ্গের OBC বা পশ্চিমবঙ্গের এসসি এসটি OBC রিজার্ভেশনের যে লিস্ট প্রোভাইড করা হয় তার একটা অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে আমরা চলে এসেছি। এটা হচ্ছে আমাদের হোম পেজ, এগুলো মেনু রয়েছে, home, vision and mission, act, rules. এর পরবর্তী যেটা রয়েছে রিজার্ভেশন, আমরা এই রিজার্ভেশনে ক্লিক করব। রিজার্ভেশনে ক্লিক করলেই আমাদের এসসি এসটি ওবিসির প্রত্যেকটা কাস্টেরই আমরা এখানে লিস্ট পেয়ে যাব। প্রথমে রয়েছে list of schedule caste, schedule tribe, list of other backward class বা OBC। তো আমরা যেহেতু OBC চাইছি, তাই আমরা OBC তে এখানে ক্লিক করে নিলাম। এখানে আমরা লিস্ট দেখতে পাচ্ছি, new O B C list category wise up to তিন ছয় দু হাজার পঁচিশ এবং new O B C list notification wise up to তিন ছয় দু হাজার পঁচিশ। তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি নোটিফিকেশান ওয়াইজ। এখানে টোটাল যে একশো চল্লিশটি OBC সার্টিফিকেট হোল্ডার যে জনজাতি রয়েছে তাদের লিস্ট এখানে প্রোভাইড করা হয়েছে। আপাতত এই একশো চল্লিশটি জনজাতিকে OBC সার্টিফিকেট প্রোভাইড করা হবে এবং তাদের লিস্ট এখানে দেওয়া হয়েছে। এবং এখানে নিচে ডবল স্টার দিয়ে একটি উল্লেখ রয়েছে, দেখো, the West Bengal Commission for Backward Classes is conducting resurvey on Devanga and Barbhuiya. এই যে দুটো জনজাতি যাদেরকে আপাতত বাদ দেওয়া হয়েছে তাদের উপরে আপাতত রিসার্ভে হচ্ছে, যদি সব কিছু ঠিকঠাক থাকে তাদেরকে আবার ইনক্লুড করা হবে। এ হচ্ছে ওবিসিদের ক্ষেত্রে যে লিস্ট বা যাদেরকে OBC সার্টিফিকেট দেওয়া হবে তার একটি ওভারঅল লিস্ট। এরপর আমরা দেখে নেব রিজার্ভেশন অনুযায়ী বা ক্যাটাগরি ওয়াইজ OBC এ কতগুলো ক্যান্ডিডেট থাকছে বা কতগুলো কাস্ট থাকছে, OBC বিতে কতগুলো কাস্ট থাকছে। এই হচ্ছে আমাদের OBC এ এবং OBC বি তার যে লিস্ট সেই list. More backward category O B C A, backward category O B C B. More backward অর্থাৎ OBC এ যে ক্যাটাগরি রয়েছে তাদের টোটাল রয়েছে উনপঞ্চাশটি, অর্থাৎ ফর্টি নাইন জনজাতিকে OBC এর মধ্যে ইনক্লুড করা হয়েছে এবং OBC বি এর মধ্যে একানব্বইটি জনজাতিকে ইনক্লুড করা হয়েছে।
আশা করি ক্লিয়ার সবার কাছে কোন জনজাতি ওবিসি এ, ওবিসি বি, তার লিস্ট তোমরা এখানে দেখে নিতে পারো। আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। ওবিসি এর মধ্যে রয়েছে কুম্ভকার, নাপিত, যোগীনাথ, গোয়ালা বা গোপ, সৎচাষী, জোলা, তাঁতি, ধনুক, কেওরি বা কৈরি, নগর, কাহার, নস্য শেখ, খেন, পতিদার, শেখ বা শেখ, খান মুসলিম, মুসলিম মোল্লা, ভাটিয়া মুসলিম, মুসলিম মণ্ডল, কাজী, কাজী, কোয়াজি, কোয়াজি মুসলিম, বিভিন্ন টাইটেল রয়েছে। তুতিয়া, গাজী মুসলিম, পার মুসলিম, মুসলিম বিশ্বাস, বৈদ্য মুসলিম, চাষাত্তি বা চাষা, গায়েন মুসলিম, মুসলিম পিয়াদা, ঢালি মুসলিম, মলিতা বা মলিথা বা মালিত্য যারা মুসলিম ক্যাটাগরির মধ্যে রয়েছে, শাহ, শাহ বা শাহাজি, মুসলিম দর্জি, ওস্তাগার বা ইদ্রিসি, মুসলিম দাফাদার, মুসলিম সর্দার। এছাড়াও রয়েছে সরকার মুসলিম, মিস্ত্রি মুসলিম, মুসলিম সানপুই বা সাপুই, পাইক মুসলিম, আকুঞ্জি আকান আখান মুসলিম, মহালদার মুসলিম, গোলদার বা গোল্ডার মুসলিম, মাল মুসলিম, বেলদার মুসলিম, ধাবাক, কয়াল, খানসামা, লায়েক, নাইয়া, শিউলি, মাঝি। এই যে উনপঞ্চাশটি জনজাতি তাদেরকে ওবিসি এ ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করা হয়েছে এবং ওবিসি বি ক্যাটাগরির মধ্যে ইনক্লুড করা হয়েছে কাপালি, বৈশ্য কাপালি, কুর্মী, সূত্রধর, কর্মকার, স্বর্ণকার, তেলি, কলু, ময়রা, মোদক, বারুজীবী, মালাকার, কানসারি, শঙ্ককর, রাজু সারক, তাম্বলি বা তামালি, রানিবার বা রৌনিয়ার। Schedule caste converts to Christianity and their progeny, যারা শিডিউল কাস্ট থেকে খ্রিস্টান হয়েছেন বা আদার্স যে সমস্ত কাস্ট রয়েছে সেগুলো হচ্ছে ওবিসি বি। ফকির বা সৈন্য, বেতকর, চিত্রাকর, ভুজেল, নেওয়ার, মাঙ্গার, সম্পং, থামি, যোগী, ধিমাল। যাক, এই সমস্ত লিস্টগুলো রয়েছে, লিস্টগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে। টোটাল একশো চল্লিশটি লিস্ট এখানে ক্যাটাগরি ওয়াইজ লিস্ট রয়েছে এবং যেটা আমরা আরেকটা দেখালাম লিস্ট, ওভারঅল যে একশো চল্লিশটি লিস্ট সেই একশো চল্লিশটি লিস্ট এখানে প্রোভাইড করা হয়েছে। এরপর আরেকটি বিষয় যেটা আমাদের কাছে আসছে, রিজার্ভেশন যেটা সাত থেকে সতেরো পার্সেন্ট বলা হয়েছে, এটা কিন্তু আগে থেকেই সতেরো পার্সেন্ট রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে। সেটাকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, ভিশন অ্যান্ড মিশন এখানে চলে আসলাম। ভিশন এবং মিশন এখানে আসার পর সরাসরি এখানে রিজার্ভেশন আমরা দেখতে পাচ্ছি। এই রিজার্ভেশন পয়েন্টে উল্লেখ রয়েছে West Bengal Schedule Caste and Schedule Tribes Act, এখানে যে রিজার্ভেশন রয়েছে সেই অনুযায়ী বাইশ পার্সেন্ট থাকছে এসসিদের জন্য রিজার্ভেশন, সিক্স পার্সেন্ট থাকছে এসটিদের জন্য রিজার্ভেশন এবং টেন পার্সেন্ট থাকছে ওবিসি এ এর জন্য রিজার্ভেশন এবং সেভেন পার্সেন্ট থাকছে ওবিসি বি এর জন্য রিজার্ভেশন। অর্থাৎ আগে থেকে কিন্তু রিজার্ভেশন সতেরো পার্সেন্টই আছে। ওবিসি এ এর জন্য দশ পার্সেন্ট, ওবিসি বি এর জন্য সাত পার্সেন্ট, টোটাল মিলিয়ে সতেরো পার্সেন্টই থাকছে। এবার যদি রিক্রুটমেন্টের ক্ষেত্রে বা এক্সামের ক্ষেত্রে বা অ্যাডমিশনের ক্ষেত্রে সেখানে যদি শুধুমাত্র ওবিসি এই ক্যাটাগরি থাকে, O B C B O B C A category না থাকে, শুধুমাত্র যদি ওবিসি ক্যাটাগরি থাকে, সেক্ষেত্রে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন থাকবে এবং সেক্ষেত্রে ওবিসি এ বি বলে কিছু থাকবে না। প্রত্যেক ওবিসি সার্টিফিকেট হোল্ডার সেখানে অ্যাপ্লিকেশান করতে পারবে। আপাতত সেটা নিয়ে নোটিফিকেশান ক্লিয়ারলিভাবে চলে আসবে, সরকারের তরফ থেকে প্রেস বিবৃতি দেওয়া হবে বা আদার্স যে সমস্ত স্টেপ রয়েছে সমস্ত কিছু দেওয়া হবে। আপাতত যেটা আমাদের বলার, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অনগ্রসর কল্যাণ ওয়েবসাইটে ওবিসির যে একশো চল্লিশটি লিস্ট, সেই লিস্ট পাবলিশড হয়েছে এবং চল্লিশটি প্রায় সম্প্রদায় এই লিস্ট থেকে বাদ চলে গেছে। আমরা আগেরও একটি লিস্ট দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে পুরানো যে ওবিসি লিস্ট, ওবিসি এ এবং ওবিসি বি তার তালিকা। এখানে রয়েছে O B C A category caste list. আগে ছিল টোটাল ওবিসি এর মধ্যে ছিয়ানব্বইটি, ওবিসি এর মধ্যে ছিল ছিয়ানব্বইটি জনজাতি এবং ওবিসি বি এর মধ্যে ছিল চুরাশিটি জনজাতি, ছিয়াশি এবং চুরাশি, সরি ছিয়ানব্বই এবং চুরাশি, টোটাল একশো আশিটি জনজাতি ছিল ওবিসির মধ্যে। বাট রিসেন্টলি যেটা রেকটিফাই করা হয়েছে বা নতুনভাবে চেঞ্জ করা হয়েছে, সেখানে রয়েছে একশো চল্লিশটি। তার মধ্যে ওবিসি এ রয়েছে ফর্টি নাইন উনপঞ্চাশ এবং ওবিসি বি রয়েছে বাকিটা। তো যাদের প্রয়োজন রয়েছে তারা এখানটা ফলো করে নিতে পারো এবং যারা ওবিসি সার্টিফিকেট হোল্ডার রয়েছে তারা অবশ্যই একবার ওয়েবসাইটে চলে যেতে পারো।